হ্যাঁ, ফোনটা দেন লাই।
আয় বিপদে আয় ভক্তের হাতে আমার ও লক্ষণ লয় যদি বিপদে পড়িয়ে ভক্ত যদি ভগবানের শরণ লয়,
আর কয়দিন আরে বাবা, ও তোমার
নারী আমার তৎক্ষণাৎ লক্ষণ ঠাকুর কি কার্য করলেন?
আর কয়দিন আরে বাবা,
রামের আজ্ঞা পেয়ে
বাবা রে, ও তোমার মারে পরীক্ষা করা নাকি রে বাবা, আর কয়দিন।
সেই অরণ্যে গিয়ে দৃষ্টি করে চায়, ধুলাতে পড়িয়ে পবন পুত্র কান্দিতেছে দেখিবারে পায়। লক্ষণ এই পবন পুত্রকে করলেন প্রেম আলিঙ্গন, আর বাম হস্তে ফলের তুনি, দক্ষিণে হনুমানকে নিয়ে আসলেন অযোধ্যা ভুবন।
অযোধ্যাতে এসে শত্রুঘ্নকে আজ্ঞা করে, শত্রুঘ্ন তুমি এই ফলগুলা গনি আসে চাও, 14 বৎসরের ফল আছে কিনা তা আমাকে জানাও। এই শত্রুঘ্ন বীর ফলগুলা একে একে গনিয়ে আসে চায়, সপ্ত দিনের ফল মিলে না। 14 বৎসরের ফল ঠিক আছে, কিন্তু 7 দিনের ফল মিলে না দেখিবারে পায়। এই লক্ষণ, তুমি তো করেছ এই 7 দিনের ফল ভক্ষণ। না দাদা, আমি এই 7 দিনের ফল আহার করিনি। তুমি জানো না, তুমি জানো না দাদা, যেদিন আমরা রাজ্য ত্যাগ করে বনবাসে রওনা দেই, রাজ্য সুখে, আত্মীয়গণের সুখে, মা বাবার সুখে আমরা সারাদিন কাটিয়েছি, ফল গ্রহণ করিনি। ওপরে লক্ষণ, তুই এই হেন কথা আবার আমার হৃদয়ে জাগিয়ে দিয়েছিস। প্রথম যেদিন আমরা রাজ্য ছেড়ে যাই, লক্ষণ জানিস এই হেন আলাপ হয়েছিল, কি কার্য হয়েছিল, সেই দিনের কথা যদি আমার হৃদয়ে মনে হয়, ও লক্ষণ, আমি নিবৃতে দুই নয়নের জল ঝরে। সেই কথা খানি কি? প্রথম দিনের কথা, যেদিন অযোধ্যা ছেড়ে আমার রঘুনাথ বনবাসে যায়, সেই দিনের কথা তোমার বিস্মরণ তুমি জানো না, তুমি আমার কাছ থেকে শুনো আবার লক্ষণ। প্রথম যেদিন আমরা বনবাসে রওনা দেই, কিছু দূর যাওয়ার পরে অস্ত সূর্য অস্তমুখে আমার এই হেন কথা হয়েছে স্মরণ, শৈশবে ধীবরকে দিয়েছিলাম প্রতিশ্রুতি, ধীবর এই হেন রাজ্য অরণ্য ভিতরে
ঘুমাই না রে, হবে 11টা বাজছে। কাল হারা রাত ঘুমাই না, ঘুমাইছে আয় পাখি ডাকছে।
এই বননিষাদ রাজা ধীবর, সে গুরুকুলে থাকাকালীন আমাকে একদিন করেছিল, বন্ধু আমার আলয়ে তুমি একটু চরণ ধুলি দেবে, এই নিমিত্তে যদি কোনোদিন সুযোগ পাই তাহলে তোমার আলয়ে গিয়ে একটি রাত যাপন করব।
এই লাইভ টাইম নিচ্ছে
এই আজকে প্রথম দিন বনে রওনা দিছি সূর্য অস্তকালে, চলো আজকে ধীবরের মনোবাসনা পূর্ণ করি।
কয়জন চায়?
তৎক্ষণাৎ অনাধির আদি গোবিন্দ কি কার্য করে, ধীবরাজের রাজ্যে পদার্পণ করে।
আনকমন
শুনতে পারলেন রাজা ধীবর যে আজকে গোবিন্দ পিতৃবাক্য পালনের তরে অরণ্যে গমন করে আজকে হয়তো আমার আলোয় আসবে। সেই শৈশবের কথা খানি আজও ধীবরেরও মনে হয়েছে। তাই কি করে পুষ্প দিয়ে অনাদি আদি গোবিন্দ যে রাস্তায় আসবে সে পুষ্প রাস্তায় আবৃত করে দিলেন। রাজা ধীবর লক্ষণ সহ যখন তার এই রাজ্যে করলেন পদার্পণ, এইভাবে নতুন একজন অতিথি যদি রাজ্যে আসে বা বাড়িতে আসে, গুরু গোসাই আসলে, তাহলে ভক্তবৃন্দের আগমন ঘটে।
ভাগ্যে যাচ্ছে। হ্যাঁ, তোর বাবা না।
একজন স্যার।
রাজা এই হেন ঢাক ঢোল পিটিয়ে প্রজাদেরকে করেছেন স্মরণ, আমার শৈশবের গুরুদেব আসবে, তোমরা সবাই উপনীত হও আমার রাজ্যে।
কয়জন স্যার?
তাই কি কার্য করলেন?
তুমি আমার ক্ষমা করে দিও।
এইভাবে সবাইকে
আমার বাবা। দুইজন লাইভ একটা।
এইভাবে বননিষাদ যত মাঝি মাল্লা আছে, কোন জায়গায় দাঁড়িয়েছি কি আগামী দিন ওই গঙ্গাকে অতিবাহিত করে যাবে পঞ্চবটী বন।
একজন স্যার।
এই রাজ্যের ধীবরের রাজ্য, পরবর্তীতে পঞ্চবটী বনে
তুই কোন নাই বলতে
পরদিন করবেন পদার্পণ আমার রঘুনাথের ভাবছে মনে মন।
আমি লাইভ মোবাইল
যখন নিষাদ বননিষাদ ধীবর রাজ্যের রাজ্যে গিয়ে ভগবান আবৃত হলেন, এইভাবে সকল ভক্তবৃন্দ এসে উপনীত হলেন প্রভুকে দর্শনের তরে।
যে কোনো আমরা ওই নাই মোবাইল ওদিকে তুই সবার দেবে আমি ঘুরে লাগবে সেদিকে তুই সবার দেবে। তিনজন চারজন।
রাত্র যখন 8 ঘটিকা কালে লক্ষণকে আজ্ঞা করে, লক্ষণ একটু রামচরিত্র রামায়ণ খানি একটু করো আলাপন। যখন গ্রন্থ খুলে আমার রাম সীতা দুই কুলে আর লক্ষণ সম্মুখে বসে রামায়ণ করতেছেন উপস্থাপন। পাতের এক স্থলে যত ভক্তজন ছিল তার মাঝে এই একজন মাঝি ছিল গামছা গলায়।
এই হেন মাঝি সীতা, তার নৌকা ফুটো, একদিক দিয়ে ইসে আর আরেক দিক দিয়ে জল উঠে, এইভাবে নৌকাতে পারাপার করে তার জীবিকা নির্বাহ করে। এই রামচরিত্রখানি সে শুনছে মনোযোগ সহকারে। লক্ষণ পাটের ফলে একখানে গিয়ে বলে, অহল্যা পাষাণ ছিল, রাম পরশে মানব হইল। এই মাঝি ভাবছে মনে মন, আমার এই জনম গেল দুঃখে দুঃখে, আমি রাজাকে একদিন উপকার করেছিলাম। কি এই রাজা অরণ্যে বা শিকারে কালে ব্যাঘ্র মুখ থেকে আমি রক্ষা করেছিলাম, বইটা দিয়ে ঠেকাইয়ে, অস্ত্র না বইটা।
তুই লাইট কর।
ওই দিনের কালে রাজার কথা যদি মনে থাকে, তাহলে রাজা একটু শোনাতে মনোসুখ সহকারে আজকে সে মুক্তির পথ তুলে নিলেন।
সেরেন সেরেন সেরেন।
কেমনি? অহল্যা পাষাণ ছিল, রাম পরশে মানব হইল, সে যেন সেন মহামানুষ নয়, সে গোলক বিহারী হরি।
দেন I দেন দেন I
আজকে আমি তাকে কষ্ট করে পার করে দেব, এই হরিকে কুলে করাবো, এই হরিকে আমি চরণ জল করাবো। আজকে আমি সুযোগ পেয়েছি, ও লক্ষণ তোমাকে সুযোগ, আগামী দিন যখন আমি তার কুলে গিয়ে দাঁড়াবো, আমি সাধনহীন ভজনহীন, আমি কাজ ভক্তিহীন, সে যেন আমাকে নিষেধ না করে, আর দেরি না করে। প্রথম ডাকে যে হে গোবিন্দ, হে প্রভু, আমাকে কৃপা করো, এই কথার সঙ্গে সঙ্গে যেন উপস্থিত যত ভক্তবৃন্দ আছেন আজকে সবাই যেন এক ডাকে উদ্ধার হয়ে যেতে পারেন। জয় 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 রাম।
সবাই দিকে ঘুরান, সবাই দিকে ঘুরান, সবাই দিকে ঘুরান। আটটা শুরু করেন, শুরু করেন,
পেরেছেন কারো এইটা একটা প্যাস করে ভগবানকে সান্নিধ্য করে নিলেন যে প্রভু আজকে তুমি আমাকে প্রতিশ্রুতি দাও, কালকে যেন আমি তোমার, তুমি আমায় পার করে দাও। প্রথম ডাকে কি করলেন? এই তরণী কাছালেন। কালকের কথা মনে আছে এই মাঝি
আটটা শুরু করেন।
যে তার পরশ লেগে যদি আমার কাষ্ঠের তরি মানুষ হয়ে যায়, বলা তো যায় না, তাই আমি তাকে চরণ জল করাবো। বৈঠাখানি অদূরে রেখে যখন গোবিন্দকে তুলে নিয়ে যাচ্ছে, লক্ষণ আবার প্রশ্ন রাখছে, আরে প্রভুর চরণ জল করাবে গঙ্গাতে নামাও, তুমি অদূরে কিনে নিয়ে যাও। লক্ষণকে বলে, না, গঙ্গাতে এই প্রভুর চরণ জল করালে আমার মন শান্ত হবে না, যত পাপ ধরাতে ঘটে সব গঙ্গাতে অর্পণ করে, তাই গঙ্গা সব পাপ বহন করে। আজকে এই হেন কর্ম করব আমি আমার গোবিন্দকে আমি আমার ত্রিবেণীর জল দিয়ে চরণ জল করাবো। অদূরে নিয়ে বৈঠাতে রেখে আমার গোবিন্দের চরণ জল করিলেন সেই কিবট মাঝি দুই নয়নের জল দিয়ে। লক্ষণ, এই হেন নীলাখানি যদি আমার স্মরণ হয়, আহ কি আনন্দ ভক্তের প্রেম, কি মধুর ভক্তের প্রেম।
কটা বাজে? কটা বাজে?
আজকে ভক্ত দুই নয়নের নীর দিয়ে আমার চরণ জল করিয়ে যখন নদীর ওপার পার করে দিলেন, আর ষষ্ঠ দিনের ফল কোথায় রে লক্ষণ?
একদম আছে।
ও দাদা, তোমাকে শুধাই, যেদিন পিতার মৃত্যু সংবাদ কর্ণে শুনতে পাই সেদিন আমরা ফল না করি গ্রহণ। যেদিন সীতাকে নিয়ে যায় রাজা দশানন সেদিন ফল না করি গ্রহণ। যেদিন পাতালপুরীতে মহিরাবণের কাছে বন্দি দুইজন সেদিন ফল না করি গ্রহণ। মায়া সীতাকে যেদিন কেটেছে রাজা দশানন সেদিন আমরা ফল না করি গ্রহণ। আর তোমার বানাগাতে রাবণ যেদিন মৃত্যুবরণ করে সেদিন আমরা নেচেছিলাম ভাই দুইজন, সেদিন আমরা ফল না করি গ্রহণ। বুঝতে পারলেন বশিষ্ঠ তপোধন যে লক্ষণ ইন্দ্রজিৎকে বধ করার মতন সাধন শক্তি হয়েছে। বশিষ্ঠ তপোধন রামকে শুধায়, ও লক্ষণ, ও রঘুনাথ, লক্ষণ যে ইন্দ্রজিৎকে বধ করেছে এ কথাকে আমার আর জানবার বাকি নাই।
হ্যাঁ বেটা মাথা হরাপ নেই না।
তুমি কি অরণ্যে গিয়ে যুদ্ধ করো নাই? হ্যাঁ গোসাই, করেছি, আমি রাবণ এবং কুম্ভকর্ণকে বধ করেছি। এই কথা যখন বশিষ্ঠ তপোধন কর্ণে শুনতে পেল, কর্ণতালি দিয়ে আসন তেজিল, আসন তেজিল। আর রঘুনাথ দুই হস্ত দূর করে সম্মুখে দাঁড়ালো। গোসাই, আমার এই রাজ্য ত্যাগ করে, আমার সিংহাসন ত্যাগ করে তুমি চলেছো কোথায়? কেননা তুমি জানো তোমার দেহে, তোমার অঙ্গে ব্রহ্মবধ আমি দেখতে পাই।
এটা হুদর
আমি বধেছি লঙ্কাতে রাক্ষস রাবণ, আমার দেহে ব্রহ্মবধ আসবে কিসের কারণ? তাই গানের স্থলে বললেন, হা হায় কোনখানে হইয়াছে বাবা তোমার ভাই বনবাসের কথায়।
একজন লাইক দিছে, একজন
লক্ষণকে আবার স্মরণ করলেন। লক্ষণ সম্মুখে এসে করজোড়ে দাঁড়ালেন। ওরে ভাই, বলতেছি লঙ্কাতে রাক্ষস রাবণ, এখানে আমার ব্রহ্মবধ হবে কিসের কারণ? গোসাই কয়।
রাইস।
হ্যাঁ, বশিষ্ঠ তপোধন বলে তুমি ব্রহ্মবধে পাপ করেছো, অত কিছু তা জানি না দাদা। তবে যেদিন সপ্তদিনের যুদ্ধে তোমার বানাঘাতে যখন রাবণ রাজা মোহ যায়, মৃত্যুর সঙ্গে লড়াই করে, তখন তুমি আমায় ইঙ্গিতে বলেছিলে, লক্ষণ তুমি এই রাবণ থেকে কিছু নীতিকথা শিখে আনো, কারণ রাবণ পরম বৈষ্ণব, অনেক জ্ঞানী, ধার্মিক বটে, তাই তার কাছ থেকে তুমি রাজনীতি, ধর্মনীতি, যুদ্ধনীতি এইগুলা অর্জন করে আনো।
এই
কেননা যে কালে আমরা এগুলা শিখবো একালে অরণ্যে গমনাগমন।
এদিকে
তাই আমি সম্মুখে গিয়ে দেখলাম, হাহায় যজ্ঞ সূত্র দেখিয়াছি রাবণের গলায় বনবাসের কথা। আমি আমার বশিষ্ঠ তপোধনের নিকট রঘুনাথের প্রশ্ন, গোসাই এই রাক্ষসের গলায় নবগুণে গুণান্বিত, আজকে যে দ্বীপ্রহরে শ্রাদ্ধাদি কর্ম করেছে যে ব্রাহ্মণ, তার গলে 9 গুণের একটি পৈতা
এই
আইয়ে যায়, আইয়ে যায়, আইয়ে যায়।
ছিল তার ধারণ, নবগুণে গুণান্বিত এই পৈতা ব্রহ্মসূত্র এই রাক্ষসের গলায় আসলো কি কারণ? এই প্রশ্ন যখন রঘুনাথ বৈশিষ্ট্য তপোধনকে করে, আর বৈশিষ্ট্য তপোধন আস্তে আস্তে রঘুনাথকে সরে। শোনো, পূর্বে যখন ব্রহ্মা সৃষ্টি করেছেন সনক, সনাতন, সনত কুমার আর সনকানন্দ, এই চারজন সৃষ্টি করে বলেছিলেন তোমরা সৃষ্টি করো। এই চারজন ব্রহ্মাকে মিনতি করে বলেছেন আমরা সৃষ্টি করব না, এই মায়াময় জম্বুদ্বীপে আর যাব না, কতবার গেছি আর আসছি, কত কষ্ট কত যাতনা, সেখানে আর যাব না।
একটা দিলে
তাই কি করলেন, এই চারজন বিষ্ণুতে লীন হয়ে গেলেন, এই চারজন সংসার করলেন না।
এটা হিংসা
দ্বিতীয়ত ব্রহ্মা সৃষ্টি রক্ষার্থে আবার সৃষ্টি করেছেন সনক, সনাতন, সনত কুমার, সনকানন্দ, বৈশিষ্ট্য, ক্রতু, অধ্যায় আর মরীচি। বৈশিষ্ট্য আমি এই অযোধ্যাতে পুরোহিত্য করে এসেছি বহুকাল, রাজত্ব করেছি কিছুদিন। আর আমার বড় ভাই পুলহ, রাবণকে জানো, পুলহের পুত্র বিশ্বাস রবামণি, রাবণকে জানো, সে যে বিশ্বাস মনির পুত্র পুলস্ত্যের নাতি রাবণ পুত্র রাবণ বিশ্বাস আহায় ব্রাহ্মণের রসে জন্ম রাক্ষস কুলে খ্যাতি। আহায় আহায় ব্রাহ্মণের রসে জন্ম রাক্ষস কুলে খ্যাতি।